আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা তার ভবিষ্যৎ কামনা করি। প্রিয় উপস্থিতি, মাহফিলের শুরুতে নাতেফা মোস্তফা থেকে নাত নিয়ে আসছেন আমাদের ছোট্ট শিল্পী মোহাম্মদ নিয়ামুল, মোহাম্মদ নিয়ামুল আরারপাড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্ত কাবিলত হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল তাহার অধিক দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাহফিল গান শুরু হচ্ছে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন সকলে মাহফিলে এসে বসার জন্য অনুরোধ করছি।